রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করবো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আলু বেগুন কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। আর এখানে কেটে নিয়েছি ভেতো শাক, রসুন দিয়ে ভাজা করব। আর মাছটা দেখালাম না, সাইডে মাছ আছে, মাছটা দেখালাম না তোমাদেরকে। আর এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমার চা। এই যে এখানে দেখো চা বিস্কিট নিয়ে নিয়েছি, চা বিস্কিট খেয়ে তারপর রান্না করব। এই দেখো এদিকে আমি রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেতো শাকটা ভাজা করে নিচ্ছি। এদিকে আমার ভেতো শাক আর ভাত হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সবাই পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।